হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে characteristic of the age of transition, দেখো the age of transition এই সময়টা কিন্তু হচ্ছে আর্লি 18 সেঞ্চুরির সময়কালটা। তো এই সময় কোন কোন মানে এই সময়কার এই এরাটার যে চিফ ক্যারেক্টারিস্টিকগুলো আজকের ক্লাস আলোচনা করে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, the age of transition যেটা 1700 থেকে 1798 অবধি সময়কাল অবধি ছিল, ঠিক আছে। Marks a shift in English literature from the rigid formality of the neoclassical age to the emotional depth of the Romantic age. তো এই যে এজটা, the age of transition, এটা কি? এটা হচ্ছে নিও ক্লাসিক্যাল এজ থেকে রোমান্টিক এজে জাম্প করার যে গ্যাপটা, হ্যাঁ দুটোর মধ্যে যে গ্যাপটা, সেই সময়টাকে কিন্তু বলছে, ঠিক আছে। This period is defined by a blend of classical ideals and emerging romantic sensibility. তো দেখো এই যে এরাটা, এই সময়ে যে লেখাগুলি লেখা হয়েছিল, প্রোজগুলি, সেগুলির মধ্যে যেরকম ক্লাসিক্যাল আইডিয়ালস ছিল, ঠিক সেই সাথে কিন্তু রোমান্টিক সেন্সিবিলিটিও ছিল। মানে দুটোর একটা পারফেক্ট ব্লেন্ডিং কিন্তু আমরা দেখতে পাই এই সময়কার রাইটিংগুলোতে, resulting in a unique literary landscape. এবং এর ফলে কি একটা ইউনিক টাইপের কিন্তু স্টাইল ফর্ম হয়েছিল এই সময়, ঠিক আছে। Here are the major characteristic. তো এই সময় কোন কোন ফিচার্সগুলো এসেছিল এই সময়, সেগুলো আমরা এক এক করে দেখবো। ফার্স্ট এক নম্বর কি বলেছে, blend of reason and emotion. দেখো যে রিজন, এটা কিন্তু মূলত ক্লাসিক্যাল আইডিয়ালের মধ্যে পড়ে, আর ইমোশন এটা হচ্ছে রোমান্টিক আইডিয়ালের মধ্যে পড়ে। তো এই দুটোর ব্লেন্ডিং কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। দেখো, while the early 18th century upheld reason, order and restraint, later writers began to explore emotion, imagination and individual experience, paving the way for Romanticism. Early 18th সেঞ্চুরিতে রাইটাররা তখনও কিন্তু এই রিজন, অর্ডার এবং রিস্ট্রেন্ট এগুলোর ওপর বেস করে লিখতো। এবার যত সময় এগোচ্ছিল তত কিন্তু রাইটাররা নতুন কিছু এক্সপ্লোর করে, তারা তাদের লেখার মধ্যে ইমোশন, ইমাজিনেশন, ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্স এই সমস্ত কিছু যেগুলো হচ্ছে রোম্যান্টিসিজমের আইডিয়াল, রোম্যান্টিসিজমের ফিচার্স, তারা কিন্তু এই সমস্ত কিছু তাদের লেখার মধ্যে আনতে শুরু করে। মানে প্রথম দিকে 18 সেঞ্চুরির শুরুর দিকে কিন্তু রিজন, অর্ডার, রিস্ট্রেন্ট যেগুলো হচ্ছে ক্লাসিক্যাল আইডিয়াল ছিল সেগুলো তো ছিল, এবং এই সাথে তাদের লেখার মধ্যে কিন্তু আমরা ইমোশন, ইমাজিনেশন, ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্স এই সমস্ত কিছুরও কিন্তু আমরা একটা প্রভাব দেখতে পাই। এবং এই যে দুটো, মানে এই ক্লাসিক্যাল আইডিয়াল এবং রোম্যান্টিক আইডিয়াল, এই দুটোর ব্লেন্ডিংয়ে একটা ইউনিক স্টাইল কিন্তু তৈরি হয়, ঠিক আছে।
দু নম্বর কি বলেছে? Rise of the novel. The novel emerged as a dominant literary form. এই সময় কিন্তু নোভেলের উত্থান ঘটে, উপন্যাস, যেটা কিন্তু একটা ডমিনেন্ট লিটারারি ফর্ম বলা চলে। কারা কারা এই নোভেলগুলো লিখতো, মানে কয়েকজন বিখ্যাত নোভেলিস্টের নাম দেখো দেওয়া আছে। ড্যানিয়েল ডিফো, ড্যানিয়েল ডিফোর রবিনসন ক্রুশো ভীষণ ইম্পর্টেন্ট একটা মাস্টারপিস একটা নোভেল বলতে পারো। এছাড়া কে কে আছে? স্যামুয়েল রিচার্ডসন, হেনরি ফিল্ডিং, তারপর হচ্ছে লরেন্স স্টার্ন, এরা প্রত্যেকেই কিন্তু হচ্ছে নোভেলিস্ট, ঠিক আছে? তো এরা কি করেছিল? Experimented with plot, character and style. তারা হচ্ছে লেখার যে ধরন, মানে লেখার প্লট বলো, স্টাইল বলো, তারা এইসব কিছু নিয়ে কিন্তু এক্সপেরিমেন্ট করা শুরু করে এবং এদের মূল ফোকাসটা ছিল কিসের উপরে বলতো? Realism and the lives of ordinary people, ঠিক আছে? মূলত নোভেলগুলো কিন্তু অর্ডিনারি মানুষদের জীবন নিয়ে লেখা হতো, ঠিক আছে? এবং রিয়ালিস্টিক ছিল, ভীষণ রিয়ালিস্টিক। তারা রিয়েল ক্যারেক্টারগুলোকে, রিয়ালিস্টিক ক্যারেক্টারগুলোকে কিন্তু পিক করতো লেখার জন্য এবং এখান থেকেই হচ্ছে নোভেলের জন্ম হয়, ঠিক আছে? নোভেল শুরু হয় এই সময় থেকে এবং এই যে Samuel Richardson, Daniel Defoe, Henry Fielding, এরা কিন্তু বিখ্যাত নোভেলিস্ট। এরা এদের লেখার মধ্যে কি, এরা প্লটে বলো, ক্যারেক্টারে বলো, স্টাইলে ভীষণ চেঞ্জেস নিয়ে আসে। মনে করো যে ক্যারেক্টারগুলো কিন্তু হচ্ছে ওই অ্যারিস্টোক্রেসি, মানে ক্লাসিক্যালে আমরা কি দেখতাম, ক্লাসিক্যাল রাইটিংগুলোতে সেখানে হচ্ছে অ্যারিস্টোক্রেসির ওপরে বেশি ফোকাস করা হতো, সেখান থেকে পুরোপুরি ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্স নিয়ে লেখা শুরু হয়। যেরকম ড্যানিয়েল ডিফোর রবিনসন ক্রুশোতে আমরা একজন ব্যক্তির ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্স দেখতে পাই, ঠিক আছে? যেটা হচ্ছে মানে তার লাইফ স্ট্রাগল আমরা দেখতে পাই। তো এখানে হচ্ছে অর্ডিনারি মানুষের লাইফ স্ট্রাগল নিয়ে রিয়ালিজমের উপর কিন্তু বেশি ফোকাস করা হতো, ঠিক আছে, নোভেলগুলোতে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, ইন্টারেস্ট ইন নেচার। এই সময় কিন্তু নেচার বা প্রকৃতির প্রতি একটা ইন্টারেস্ট গ্রো হয় আস্তে আস্তে। Writers gradually shifted from urban and হচ্ছে courtly themes to the beauty, power and mystery of nature. তারা কিন্তু এই সময় রাইটাররা কি আস্তে আস্তে এই আরবান লাইফ বা এই হচ্ছে কোর্টলি, মানে তোমার এই মানে প্যালেস, তারপর কোর্ট, এই সমস্ত কিছু থেকে বেরিয়ে কি হচ্ছে beauty, power and mystery of nature, মানে প্রকৃতির ওপর কিন্তু লেখা শুরু করে। প্রকৃতির যে বিউটি, তারপর হচ্ছে পাওয়ার, মিস্ট্রি, এই সমস্ত কিছুর ওপর কিন্তু তারা ইন্টারেস্ট পেতে শুরু করে আস্তে আস্তে। This growing reference for the natural world foreshadowed romantic ideal. এবং এই যে নেচারের প্রতি যে ইন্টারেস্টটা এই সময় রাইটারদের মধ্যে গ্রো হচ্ছে, এটা কিন্তু বলতে পারো পরবর্তীকালে এটা একটা রোম্যান্টিক আইডিয়াল হয়ে দাঁড়ায়, ঠিক আছে?
আচ্ছা, 4 নাম্বার কি হচ্ছে? Gothic elements. Gothic elements মানে কি? দেখো, গথিক নোভেলগুলো মানে কি? গথিক মানে হচ্ছে যেখানে আমরা ভীষণ মিস্টেরিয়াস, মানে ভীষণ মিস্টেরিয়াস কিছু হচ্ছে প্লট রয়েছে, সেটিং রয়েছে, সুপার ন্যাচারাল কিছু এলিমেন্ট বা সুপার ন্যাচারাল মেশিনারি বা সুপার ন্যাচারাল আমরা ইভেন্ট এখানে দেখতে পাবো। সেই সাথে কিন্তু এখানে ইমোশনাল ইন্টেন্সিটি রয়েছে এবং পপুলারিটি রয়েছে। তো এই সমস্ত কিছুর ব্লেন্ডিংকে আমরা হচ্ছে গথিক এলিমেন্ট বলি। তো এই গথিক এলিমেন্ট কিন্তু এখানে দেখা যায়। গথিক এলিমেন্ট বলতে কি কি আবার বলছি, মিস্টেরিয়াস সেটিং বা মিস্টেরিয়াস প্লট বলো, কোনো সুপার ন্যাচারাল কোনো অ্যাক্টিভিটি, সুপার ন্যাচারাল কোনো হচ্ছে এলিমেন্ট বা ইভেন্ট, এই সমস্ত কিছু বা ইমোশনাল ইন্টেন্সিটি, এই সমস্ত কিছুকে কিন্তু হচ্ছে গথিক এলিমেন্ট বলা হয়। আর এই গথিক এলিমেন্টগুলো কিন্তু গথিক নোভেলের হচ্ছে তোমার আর কি মূল এলিমেন্ট বলা চলে। তো এর ফলে কিন্তু মানে এগুলো ভীষণ পরিমাণে হচ্ছে ইনক্রিজ হয় এই টাইপের লেখাগুলো। হরেস ওয়ালপল, তারপর হচ্ছে অ্যান র্যাডক্লিফ, এরা কিন্তু এই টাইপের গথিক এলিমেন্ট দিয়ে গথিক নোভেল, গথিক স্টোরি তারা ক্রিয়েট করতো, যেগুলো ফুল অফ সাসপেন্স, টেরার এবং অ ছিল, ঠিক আছে? মানে যেগুলোর মধ্যে সাসপেন্স ছিল, থ্রিলিং ব্যাপার ছিল, টেরার ছিল, সমস্ত কিছু কিন্তু ছিল। এই গথিক নোভেলটা কিন্তু এই সময় ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা মাথায় রাখবে। 5 নাম্বার মেলানকলি অ্যান্ড সেন্টিমেন্ট। দেখো, এই সময় হচ্ছে কিছু কিছু পোয়েটরাও কিন্তু নোভেল লেখা শুরু করে, লাইক থমাস গ্রে বলো, উইলিয়াম কোপার বলো, এরা কি এরা তাদের লেখার মধ্যে হচ্ছে মেলানকলিটাকে ইউজ করতো, সলিটিউড, তারপর হচ্ছে ইন্ট্রোস্পেকশন, এই সমস্ত কিছু থিম, এই যে এই থিমগুলো কিন্তু রোম্যান্টিক আইডিয়ালের মধ্যে পড়ে। হ্যাঁ, তারা এই থিমগুলো তাদের লেখার মধ্যে ইউজ করতো, যেরকম the graveyard school, ঠিক আছে? এখানে পোয়েট কি করছে? এখানে পোয়েট হচ্ছে কি করছে? Reflected on death and the after life, তারপর হচ্ছে signaling a shift toward deeper emotional exploration. এখানে কি এটার মধ্যে হচ্ছে তোমার মানে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী যে জীবন সেটাকে কিন্তু মানে রিফ্লেক্ট করেছে তার লেখায় গ্রেভিয়ার্ড স্কুলের মধ্যে। এটা হচ্ছে একটা শিফটিং বলতে পারো যে ডিপার ইমোশনাল, মানে আস্তে আস্তে হচ্ছে সেই রিজন, সেই অর্ডার, ওখান থেকে শুরু করে কিন্তু যথেষ্ট ইমোশনাল এক্সপ্লোরেশনের দিকে কিন্তু রাইটাররা আসা শুরু করতে মানে করে, এই সময় আসা শুরু করে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 6 নাম্বারটা কি বলেছে? 6 নাম্বার বলেছে focus on the individual. Individualism এই সময় শুরু হয়ে যায়। কি হয়েছে? The literature of this age began to value personal feeling and the voice of the common man. Personal feeling মানে এই সময় প্রত্যেকটা ব্যক্তি মনে করো যে কোনো সাধারণ ব্যক্তির যেটা হচ্ছে তার যে সাফারিংটা, তার ফিলিংটা এবং কোনো একজন ব্যক্তি যে নিজস্ব কথা সেটা কিন্তু তার উপরে কিন্তু বিশেষ করে ফোকাস করা হয়। মানে অ্যারিস্টোক্রেসির থেকে কিন্তু সরাসরি ইন্ডিভিজুয়াল মানে ইন্ডিভিজুয়ালের উপরে হচ্ছে ফোকাস করা শুরু হয়ে যায় এই সময়। This marked a departure from the Elitism of the Augustan writer. Augustan রাইটাররা যেরকম এলিট, মানে এলিট পিপলদের নিয়ে লিখতো, সেখান থেকে এই সময়টা কিন্তু ওই এলিট পিপল থেকে শুরু করে সম্পূর্ণরূপে শিফট করে কোথায়? কমন পিপলের ওপরে, ঠিক আছে? তো এই যে শিফটিংটা, এটা কিন্তু এই সময়কার একটা ইম্পর্টেন্ট ফিচার্স বলতে পারো। 7 নম্বর কি হয়েছে? Political and social awareness. আচ্ছা, influenced by events like the French Revolution. এই সময় ফ্রেঞ্চ রিভলিউশন হয়েছিল, ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন হয়েছিল। তো এই সমস্ত রিভলিউশনগুলো কি করে? রাইটারদের মধ্যে কিন্তু অ্যাওয়ারনেস জাগায়। কিসের অ্যাওয়ারনেস জাগায়? সোশ্যাল ইনজাস্টিস সম্পর্কে, তারপর লিবার্টি সম্পর্কে, রাইটস সম্পর্কে, মানে মানুষের অধিকার, মানুষের যে এই যে ন্যায় বলো, স্বাধীনতা বলো, অধিকার বলো, এই সমস্ত কিছুর মানে কিছুকে কিন্তু অনেকটা বেশি প্রমোট করে এই যে রিভলিউশনগুলো, ঠিক আছে? এবার এই যে বিষয়গুলো বললাম, এই যে তোমার ইনজাস্টিস, লিবার্টি, রাইটস, এই বিষয়গুলো দিয়ে যখন রাইটাররা ইনফ্লুয়েসড হচ্ছে, তখন ওরা কিন্তু তাদের লেখার মধ্যেও এই বিষয়গুলোকে ফুটিয়ে তুলছে, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো ছিল হচ্ছে মেন আর কি ফিচার্স হচ্ছে এই সময়কার। ভীষণই অনেক কিছু কিন্তু এই সময় অনেক চেঞ্জেস আসে, মানে রোম্যান্টিক ক্লাসিক্যাল এজ থেকে রোম্যান্টিক এজে যাওয়ার আগের মুহূর্ত বা আগের এজ বলতে পারো, আমরা হচ্ছে এই এজটাকে আমরা বলতে পারি। এই সময় অনেক কিছু চেঞ্জেস হয় এবং রোম্যান্টিক এজে ঢোকার পরে তো পুরোপুরি সবটাই চেঞ্জ হয়ে যায়। এবং এই এজে কিন্তু না পুরোপুরি ক্লাসিক্যাল, না পুরোপুরি রোম্যান্টিসিজম, মানে ক্লাসিক্যাল আর রোম্যান্টিসিজম, ক্লাসিসিজম আর রোম্যান্টিসিজমের মাঝখানের পর্যায়ে কিন্তু এই সময়টাকে বলা হয়ে থাকে, ঠিক আছে? The Age of Transition was a dynamic period that prepared the ground for the Romantic Revolution in English literature. সাহিত্যে, ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে রোম্যান্টিক রিভলিউশন আনার একটা প্রিপারেশন বলতে পারো এই এজটাকে বলা হয়। এই এজটা হচ্ছে একটা প্রিপারেশন এজ, যে সময় হচ্ছে সবাই প্রিপেয়ার্ড হচ্ছিল রোম্যান্টিক রিভলিউশন শুরু হওয়ার। এরপরে হচ্ছে রোম্যান্টিক রিভলিউশন আমরা পড়বো এর পরের থেকে, ঠিক আছে? আচ্ছা, তো আজকে এতটুকুই থাকলো তোমাদের ক্লাসটা। দেখো, তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ এখানে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আচ্ছা, এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.